শুধু glutathione কি আসলে ত্বক উজ্জ্বল করতে পারে? আপনি যদি ত্বকের একটা স্বাভাবিক উজ্জ্বলতা চান, একটা সুন্দর লাবণ্যতা চান, তাহলে আপনাকে অবশ্যই একজন এক্সপার্ট ডার্মাটোলজিস্টের কাছে আসতে হবে। ছোট থেকে যে সকল শ্যাম বর্ণের সুন্দর নায়ক নায়িকা দেখে বড় হয়েছেন, আজকে কিন্তু তাদের সেই গায়ের রং উধাও, সেখানে চলে এসেছে উজ্জ্বল ধবধবে সাদা প্রাণবন্ত একটা মানুষ। সুন্দর সেই শ্যামবর্ণ থেকে আজকের যে এই আমূল পরিবর্তন ত্বকের, এই কোনো পরিবর্তনই কিন্তু আসলে রং ফর্সাকারী ক্রিম দিয়ে হয়নি। এই পরিবর্তন হয়েছে যে জিনিসের মাধ্যমে, সেটাকে আমরা বলে থাকি glutathione. glutathione আজকাল বহুল পরিচিত একটি নাম। দেশে বিদেশে আনাচে কানাচে গলিতে অলিতে সবাই এখন গ্লুটাথিয়নের নাম জানেন, কেউ কেউ ব্যবহার করছেন। এটা খেতে পাওয়া যায়, এটা ক্রিমে আছে, সাবানে আছে, সকল কিছুতেই glutathione আছে, এমনকি কিছু প্যাচেসও পাওয়া যায় গ্লুটাথিয়নে। কিন্তু গ্লুটাথিয়নের সব থেকে কার্যকরী পন্থা হচ্ছে যখন আমরা গ্লুটাথিয়নকে আইভি ইনজেকশনের মাধ্যমে নিয়ে থাকি। শুধু glutathione কি আসলে একটা মানুষকে আসলে ত্বক উজ্জ্বল করতে পারে? একটা সময় দেখা গেল কি গ্লুটাথিয়নের ব্যবহার কিন্তু অন্য জায়গায় হতো। গ্লুটাথিয়নের ব্যবহার হতো এমন একটা হসপিটালে যেখানে মানুষ মরণাপন্ন, মানুষের নির্জীব কোষগুলোকে আবার পুনরুত্থানের জন্য, জীবনী শক্তি ফেরত পাওয়ানোর জন্য, ইমিউন বুস্টার হিসেবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর ক্ষেত্র হিসেবে একটা সময় glutathione ব্যবহার করা হতো। কিন্তু আস্তে আস্তে দেখা গেল সেই রোগীর গায়ের রঙগুলো উজ্জ্বল হচ্ছে এবং পরবর্তীতে গবেষণায় গ্লুটাথিয়নের সাথে বিভিন্ন উপাদান মিক্সড করে বানানো হলো আধুনিক glutathione, যেটা আসলে ত্বক ফর্সাকারী অথবা ত্বক উজ্জ্বলকারী উপাদান হিসেবে ব্যবহৃত হয়। glutathione কিন্তু এককভাবে কখনোই একটা মানুষের ত্বককে ফর্সা করতে পারবে না বা উজ্জ্বল করতে পারবে না। আপনি যদি ত্বকের একটা স্বাভাবিক উজ্জ্বলতা চান, একটা সুন্দর লাবণ্যতা চান, তাহলে আপনাকে অবশ্যই একজন এক্সপার্ট ডার্মাটোলজিস্টের কাছে আসতে হবে। এবং আমার সেন্টারে আমি যেটা করি, আমি গ্লুটাথিয়নের সাথে অ্যাসকরবিক অ্যাসিড, কজিক অ্যাসিড এবং ক্ষেত্র বিশেষে আলফা আরবুটিন কিংবা আরও বিভিন্ন ধরনের পদার্থের সংমিশ্রণ করি। এই মিশ্রণটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই মিশ্রণের এই অনুপাতটা যদি ঠিক না হয় তাহলে কিন্তু এটা আপনাকে হিতে বিপরীত করতে পারে। আপনি যখন একটা glutathione নিচ্ছেন, সেই glutathione কিন্তু শুধুমাত্র আপনার গায়ের রং উজ্জ্বল করবে তা নয়, সাথে সাথে আপনার লাবণ্যতা ফেরত আসবে, আপনার ত্বকটা হবে সুন্দর প্রাণবন্ত। সুতরাং স্ক্রিনে দেখানো নাম্বারে আজই যোগাযোগ করুন এবং আপনার ত্বকের ধরন অনুযায়ী আমাদের থেকে গ্লুটাথিয়নটি নিন। Thank you.